চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে জার কিনে পানীয় জল খাচ্ছেন তো? তাহলে দুটো মিনিট দাঁড়িয়ে যান। মমতার সরকারের এবার জল দুর্নীতির পর্দাফাশ করব এই ভিডিওয়। এবার রাজ্যের জল কেলেঙ্কারি। যে পরিশ্রুত পানীয় জল আপনার বিনা পয়সায় পাওয়ার কথা, সেই জলই জানেন তোলামুলিরা বিক্রি করে দিচ্ছে। আর যে জল আপনার দুয়ারের কলে আসছে, সেই জল ভরা আয়রন ইত্যাদিতে। কিভাবে বিক্রি হচ্ছে জানেন? দেখুন, পানীয় জলের বেআইনি কারবার চলছে গোটা বাংলায়। সরকারি পাইপ কেটে বিভিন্ন বেসরকারি জলের কারখানায় চলে যাচ্ছে সেই জল। এমনকি কারখানার তলায় বেআইনিভাবে বোরিং করে জল তুলে নেওয়া হচ্ছে। ভাবুন, আপনার হকের জল আপনাকে টাকা দিয়ে কিনে পান করতে হচ্ছে। লাখ লাখ টাকার বিনিময়ে ব্যবসায়ীরা পেয়ে যাচ্ছে জলের লাইন, সেই টাকা ঢুকছে তৃণমূলের পকেটে, আর সেই জল কোনো মতে ফিল্টারিং করে বিক্রি করা হচ্ছে আপনাকে। ধরুন আপনার ঘরে চারজন সদস্য রয়েছেন, প্রতিদিন গড়ে পানীয় জল লাগে কম করে দশ লিটার, অর্থাৎ দুদিনে একটি কুড়ি লিটারের জল শেষ, অর্থাৎ মাসে পনেরোটি জার। এই পনেরোটি জলের জারের দাম কম বেশি সাড়ে সাতশো টাকা। লক্ষ্মীর ভান্ডার দেওয়া নিয়ে ফ্লেক্স করা মমতার কাছে এই বাড়তি খরচের হিসেব চান। মাছের তেলে মাছ ভাজা মমতার ভণ্ডামিটা বুঝলেন? মনে রাখুন, ছাব্বিশের ভোটে এই বেআইনি কারবারের জবাব দিন।